আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন অবস্থান করতেছি নাটোর তেবারিয়া হাটে। প্রতি সপ্তাহে নেও আজকে অবস্থান করতেছি নাটোর তেবারিয়া হাটে। তো নাটোর তেবারিয়া হাটে আজকে যেগুলো বাচ্চার ক্যাটাগরি, এই যে ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন একদম হাই ক্যাটাগরি, সর্বোচ্চ মানের হাই ক্যাটাগরির বাচ্চা আজকে নাটোর তেবারিয়া হাটে উঠছে। তো যারা নাটোর তেবারিয়া হাটে আসতে চান তারা একটু সকাল সকাল আসার চেষ্টা করবেন, এসে দেখে শুনে বাচ্চা কেনার চেষ্টা করবেন। আমার ক্যামেরার সামনে আমাদের গোল মাহমুদ ভাই আছে। ভাই কত পিস বাচ্চা আছে?
জি ভাই, আজ আছে মোটামুটি 20টা 22 পিস আছে।
কত পিস বাচ্চা আছে ভাই? 20 থেকে 22 পিস। যারা অনলাইনে বাচ্চা কিনতে চান তারা অবশ্যই গোল মাহমুদ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বারটা একটু শেয়ার করে দেন।
01788046614।
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
আপনার হাতে 4 পিস বাচ্চা দেখতে পাচ্ছেন, একদম হাই কোয়ালিটির। এই বাচ্চাগুলোর একটু তথ্যটা দিয়ে দেন ভাই। এটা কি বাচ্চা ভাই?
এটা হচ্ছে বাগাতুতা রাজস্থানি একটা খাসির বাচ্চা,
খাসির বাচ্চা, বাঘাতোতা। বয়সের তথ্য কতদিন?
বয়সের তথ্য হচ্ছে 3.5 মাস, দাম পড়বে 22,000 টাকা।
3.5 মাস, 22,000 টাকা দাম। হ্যাঁ, এই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
এই বাচ্চাটা হচ্ছে একটা মেয়ে বাচ্চা,
হ্যাঁ,
একটা বিটলের মেয়ে বাচ্চা,
বিটল মেয়ে বাচ্চা। বয়সের তথ্য কতদিন?
বয়সের তথ্য 3 মাস, এর দাম পড়বে একদম 14.5।
14,500 টাকা। এই যে আরেকটা বাঘাতোতা দেখা যাচ্ছে ভাই, এই যে, হ্যাঁ, এ আনকমন বাচ্চা ভাই।
এই যে আরেকটা বাগাতোতা খাসির বাচ্চা, আনকমন বাচ্চা,
হ্যাঁ, এই বাচ্চাটার দাম কত চাচ্ছেন?
বয়স হচ্ছে 3.5 মাস, এর দাম পড়বে 23,000 টাকা।
23,000 টাকা। এটা ব্ল্যাক হোয়াইট প্রিন্ট, এই বাচ্চাটা
এই বাচ্চাটা একটা খাসির বাচ্চা, এর বয়স হচ্ছে 4 মাস প্লাস, এর দাম পড়বে 21.5।
21,500। এর ভিতর কি দাম দর করার অপশন আছে ভাই?
না, দাম দর ডেলিভারি চার্জটা আমি দিয়ে দিব।
দাম দর করার অপশন নাই। তো এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো বাচ্চা কিন্তু আমাদের গোল মাহমুদ ভাইয়ের। ইনি কিন্তু সবসময় অনলাইনে ছাগল বিক্রি করে। বাচ্চা প্রতি 2000 টাকা অ্যাডভান্স, তারপরে বাচ্চা হাতে নেওয়ার পরে বাদ বাকি টাকা আপনারা সুপারভাইজারের হাতে দিয়ে দিতে পারবেন। তো ওনার নাম্বারটাও শেয়ার করে দেওয়া থাকলো, আপনারা চাইলে বাচ্চা কিনতে পারবেন। এই যে 4টে বাচ্চা আছে, 4টে কোয়ালিটিফুল বাচ্চা। তারপরে এই যে এখানে টগর আছে, টগর কত পিস বাচ্চা আছে?
ছাগল আছে ভাই 30 পিসের মতো।
30 পিসের মতো। যাই হোক, ওনার কাছে 30 পিসের মতো বাচ্চা আছে। এত বাচ্চার দাম দর সম্পর্কে এখন জানানো সম্ভব না। নাম্বারটা একটু শেয়ার করে দেন।
আমার ফোন নাম্বার 01780569530। এই নাম্বারে এই মুহূর্তে দুটোই আছে।
সবই আছে। দুইটা তিনটে বাচ্চা একটু দাম। এই যে একটা বাচ্চা দেখা যাচ্ছে, এটা কি বাচ্চা?
হাই কোয়ালিটি তোতাপুরি খাসি পাঁঠার বাচ্চা ভাই, বয়স আছে 5 মাস, দাম থাকবে 32,000।
পাঠার বাচ্চা। বয়সের তথ্য দাম 32,000 টাকা চা দাম। ওই যে একটা হরিয়ানাটা, এটা কি খাসি না পাঠা?
এটা খাসি ভাই।
খাসি।
হ্যাঁ,
এই যে সেই কোয়ালিটির একটা খাসি, হরিয়ানা খাসি। এর বয়সের তথ্য
এটা বয়স আছে 5.5 মাস, 5.5।
5.5 মাস বয়সের লাদুস লুদুস। এই যে একটা হরিয়ানা বাচ্চা দেখেন, আনকমন বাচ্চা। এগুলো বাচ্চা কিন্তু চাইলেও পাওয়া যায় না, দেখাও যায় না। এই যে এই বাচ্চা আপনি চাইবেন কিন্তু পাওয়া যাবে না, দেখাও যাবে না। সচরাচর 2-3 মাসের ভিতরে এরকম বাচ্চা মেলানো যায় না। এই বাচ্চাটার দাম কত চাচ্ছেন? 32,000 টাকা চা দাম। দাম দর করার অপশন আছে, উনি চাচ্ছে 32,000 টাকা দাম। তবে কেউ যদি খাসি লালন পালন করতে চান, এই বাচ্চা সম্পর্কে একটা তথ্য দিয়ে রাখলাম। যদি খাসি করতে চান তাহলে এরকম ধরনের বাচ্চা দু একটা সংগ্রহ রাখেন।
এই যে একটা বাচ্চা, এই বাচ্চা যারা চিনে তাদের অত বলতে হবে না। তারপর ওই যে একটা বাচ্চা দেখতে পাচ্ছ, ওটা কি বাচ্চা? পাঠার বাচ্চা। এই বাচ্চাটার দাম কত? 26,000 টাকা। যাই হোক, অনেক বাচ্চা আছে, 30 পিস প্লাস বাচ্চা আছে। তো এত বাচ্চার দাম দর এভাবে জানানো যাবে না। আমি টগরের নাম্বারটা শেয়ার করে দিচ্ছি, যারা অনলাইনে বাচ্চা কিনবেন তারা অবশ্যই টগরের সাথে যোগাযোগ করে বাচ্চা কিনতে পারবেন। তো যাই হোক, ভিডিও আমি বেশি লং করবো না, এখন আমি ভিডিও এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।